হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো এই যে দেখো, তো এই এক দুদিন আগেই, হ্যাঁ হ্যাঁ দুদিন আগে তো একটু আমাদের এখানে পুরী মন্দির, তো পুরী মন্দির আবার ওটা ভাবো না যে ভুবনেশ ভুবনেশ্বর সরি, যে পুরীতে যে মন্দির আছে ওটা না। তো সহস্র প্রণাম জানাই পুরী মন্দিরের জগন পুরী মন্দিরের হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা মাকে অশেষ ধন্যবাদ, মানে অসংখ্য প্রণাম জানাই। তো এটা আমাদের হচ্ছে খড়গপুরের পুরী মন্দির। তো এখানে তো ভিড় টিড় হবে, তার জন্য আমি একটু ঠাকুরকে দর্শন করে আসি। তো গিয়েছিলাম, তো এই যে দেখে নাও, তো এখানে পুরো সন্ধ্যা আরতি চলছিল তখন, খুব ভালোই লাগলো, সন্ধ্যা আরতি দেখলাম।
সিঁড়িতে কেউ বসবেন না, সিঁড়ির বারান্দা চেয়ারে বসবেন।
সন্ধ্যা আরতি টারতি দেখার পরে তারপরে আরও সেদিন হচ্ছে মানে বাচ্চাদের অনুষ্ঠানও ছিল, কিন্তু দেখিনি এতক্ষণ বসতে মানে বসতে খুবই ভালো লাগছিলো। বৃষ্টি বৃষ্টি আসবে বলে চলে এসেছি। তো এখানে দেখো, এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। তো জগন্নাথ বলরাম সুভদ্রা তো ওনারা মাসির বাড়ি এসেছেন, তো ওখানে আছেন। আবার এই সামনে রবিবার আবার বাড়ি ফিরবেন, মানে মন্দিরের ভেতরে যাবেন। তো মন্দিরটা আমি লাস্টে তোমাদেরকে দেখাবো যে যেখানে ওটা আমি এই যে মন্দিরটা দেখো, এখানে এই মন্দিরের উপরে আমি, এটা নয়, এটা একটা, এটা হচ্ছে ব্যালকনি টাইপের, এটা না, ভেতরে মন্দির, এই এর ভেতরে, এই যে যে এর ভেতরে পুরো। এখন আমরা নেমে যাচ্ছি, সরি এখন নেমে যাচ্ছি। তো মন্দিরের ভেতর উপর থেকে নেমে আসলাম, তো নেমে এবারে নিচে চলে যাব।
रविंद्र भैया व उनका स्टाफ थोड़ा मंच पर आए। इलेक्ट्रिशियन रविंद्र भैया या उनका स्टाफ जो भी है, ऑन ड्यूटी इलेक्ट्रिक स्टाफ मंच पर आए।
ওইটা মন্দির ছিল, এখান থেকে ঠাকুর বেরিয়ে গেছেন মাসির বাড়ি, ঠিক আছে। তো তো আমরা নেমে চলে আসলাম। হুম, নেমে এসে আর একটু সন্ধ্যা আরতি দেখলাম।
रविंद्र भैया, इलेक्ट्रिशियन रविंद्र भैया या उनका electric staff, on duty electric staff मंच पर आए, फैन का दिक्कत हो रहा है।
আগে ভিডিও করে যাই, তারপরে আসবো নি।